আসসালামু আলাইকুম। আজকে চটজলদি আম আর কলা দিয়ে এক নতুন ধরনের মুখরোচক রেসিপি বানিয়ে নিলাম। আমের সিজন, আম তো সব বাড়িতে কম বেশি থাকবেই। একটা আম আর একটা কলা নিয়ে রেসিপি শুরু করলাম। এই রেসিপি তৈরি করার জন্য এক বাটি চালের আটা আর হাফ বাটি সুজি নিলাম। চালের আটা অবশ্যই চালনি দিয়ে চেলে নিতে হবে, যদি কোনো পোকামাকড় থেকে থাকে তাহলে তা আলাদা হয়ে যাবে। একটা বাটির মধ্যে চালের আটা আর সুজি একসাথে নিলাম। এক চিমটে নুন আর অল্প বেকিং সোডা দিলাম। ওই একই বাটির হাফ বাটি চিনি নিলাম, কিছুটা মৌরি দিলাম। এখন এই উপকরণগুলো সাইডে রেখে আম আর কলার ব্যবস্থা করে নিই। মিক্সি জারের মধ্যে আম আর কলা একসাথে ব্লেন্ড করে নেব। এরপর এখানে এক বাটি নারকোল কুচি নিয়েছি, যেটা এই রেসিপির একমাত্র প্রধান ভূমিকায় রয়েছে। এটা ছাড়া এই রেসিপি অসম্পূর্ণ, তাই এটা না দিয়ে পারলাম না। ওই বাটির মধ্যে নারকোল কুচি আর আম কলার পেস্ট দিয়ে ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। পানি যদি লাগে তাহলে তা সামান্য পরিমাণে লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। ঘন একটা ব্যাটার তৈরি করতে হবে, খেয়াল রাখতে হবে পাতলা যেন না হয়। ব্যাটারটি তৈরি হয়ে গেলে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখলাম। তারপর তেল গরম হলে গ্যাস মিডিয়াম করে হাতের মধ্যে কিছুটা ব্যাটার নিয়ে ছোট ছোট করে কেটে দিতে হবে। ঠিক এইভাবে যেভাবে আমি দিচ্ছি, বিশ্বাস করো এইভাবে তেলের মধ্যে ছাড়তে এত মজা লাগছে। বাইরে বৃষ্টি পড়ছে আর এরই মধ্যে সারা বাড়ি আমের গন্ধে ভরে উঠেছে। বাড়ির সবাই বলছে রান্নাঘরে এমন কি হচ্ছে, এত আমের গন্ধ বেরিয়েছে। তাহলে বোঝো এই রেসিপি কতটা টেস্টি হতে চলেছে। হ্যাঁ, আসল কথা এগুলো আমরা ফুরুলি বলে থাকি। তোমরা কে কি বলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খুব সাবধানে এদিক ওদিক করে ভেজে নিতে হবে। একসাথে অনেক ফুরুলি তেলের মধ্যে ছাড়বে না, তাহলে একসাথে জড়িয়ে গিয়ে ভেঙে যেতে পারে। এখন লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। খুব বড় মুখের হাতা দিয়ে উল্টাতে যাবে না, তাহলে একটা উল্টাতে গিয়ে অন্যটা ভেঙে যেতে পারে। সেই জন্য ছোট একটা কিছু দিয়ে ভালো করে এদিক ওদিক করে দিতে হবে। যখন এরকম গোল্ডেন কালার হবে ঠিক সেই সময় গরম তেল থেকে তুলে নিতে হবে। কত সুন্দর ভাজা হয়েছে দেখেই বুঝতে পারছো। সব ফুরুলিগুলো তুলে নিলাম।
আবারও কিছুটা ভেজে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে সব ফুরুলিগুলো দিচ্ছি, কত সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখো, দেখেই তো বুঝতে পারছো। সবগুলো আবার একইভাবে তুলে নিলাম। ভিতরটাও খুব সফট হয়েছে। আমের সিজন থাকতে থাকতে তোমরা অবশ্যই এই ফুরুলি ট্রাই করবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে কতটা সফট হয়েছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ।